সকালের নাস্তায় জামাই আর দেবরকে দিব ম্যারাফিটার তেলে, আর আমি আর আমার ছেলের জন্য এখানে মুগ ডাল আর লাল চাল দিয়ে সবজি দিয়ে একটা খিচুড়ি করে নিয়েছি। খিচুড়িটাই খাবো, তবে আমার ছেলে কিন্তু প্রথমে খেতে চাইবে না, সেটা আমি খুব ভালো করেই জানি। তবে ওকে অনেক রকমের ভাওতাবাজি দিয়ে তারপরে হচ্ছে খাওয়াতে হবে আর কি। সকালে নাস্তা পানি শেষ করতে করতে দুপুরের আয়োজন শুরু হয়ে যায়। তো আজকে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, নতুন আলু দিয়ে। অনেকদিন ধরে ভাবছিলাম নতুন আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো যেহেতু সদস্য সংখ্যা কম, মাত্র তিনজন, সেজন্য ভাবলাম আজকেই রান্না করে ফেলি আলু দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে। রুই মাছের কয়েকটা পিস ছিল আর কয়েকটা পাঙাশ মাছের পিস ছিল, এগুলো দিয়ে রান্না করব। আর বাকি কিছু ছিল ওটা দিয়ে একটু ভর্তা করে নিব। নতুন আলু দিয়ে টমেটো দিয়ে কিন্তু ধনেপাতা কাঁচামরিচ দিয়ে রান্না করে তরকারি বেশ মজা লাগে খেতে। তো ভর্তাটা করে নিচ্ছি। প্রথমে আমি মাছটাকে একটু বাটনার মধ্যে ভালো করে একটু ছেঁচে নিয়ে তারপরে হচ্ছে কাটা বেছে নিব। তো বাটনাটা হওয়াতে অনেকটাই সুবিধা হয়েছে। এটা এই বাটনাতে আমি আগে কাজ করিনি কখনো, এই ইউটিউব ফেসবুকে দেখে দেখে একদিন রাস্তায় দেখলাম ভ্যানওয়ালা বিক্রি করছে, তো ওখান থেকে আমি একটা বাটনা নিয়ে নিয়েছি। মোটামুটি অনেক সুবিধাই হয়। তো পাটায় বাটা যে ভর্তা, ওইটার আসলে স্বাদই আলাদা। ওই ভর্তাটা আসলে বাটনাতে করা যায় না, ভালো হয় না আর কি। অন্যান্য যেগুলো হাতে মাখানো ভর্তা, ওগুলা আসলে বাটনাতে করলে খুব ভালো হয়। মিহি আমার কাছে লাগে যে ভর্তাটা অনেকটা মিশে, হাতে মাখানোর চেয়ে বাটনাতে একটু ছেঁচে নিয়ে করলে ভর্তাটা অনেক ভালো মিহি হয়। এই হচ্ছে কথা। মাছের ভর্তা করে নিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু সটে করে নিয়েছিলাম। তো দুপুরে দুপুরে আমি এই সেদ্ধ ভাতই খাবো, যে সবজি দিয়ে ডাল দিয়ে সেদ্ধ করেছি, এটার সাথে কিমচি নিয়েছিলাম, আর হচ্ছে রসুন ফার্মেন্টেড লেবু সালাদ যা আছে তাই। ভাতের পোর্শনটা একটু কমিয়ে নিয়েছি, ভর্তাও নিয়েছি অনেকটা। তো আসলে আমরা তো মাছে ভাতে বাঙালি, ভাত বেশি করে না খেলে শান্তি লাগে না মনের মধ্যে। যতই চেষ্টা করি একটু ভাত কমিয়ে খাবো, মনটা খালি হাঁসফাঁস করে যে আর একটু ভাত খাই। তো একটু বিকেলবেলা একটু বারান্দায় গেলাম, গিয়ে দেখি একটু এই কয়েকটা ফুল ফুটেছে, পাথরকুচি গাছ, অ্যালোভেরা, তারপরে আমার তুলসী, এগুলা একটু দেখে নিলাম। বিকেলবেলা ছেলেকে একটু সাগর পাড় গিয়েছিলাম, ধর্মসাগর পাড়, এখানে ছেলেকে নিয়ে আহ মাছ দেখছিলাম, ছেলে তো মাছ দেখে অনেক খুশি হচ্ছে। মনে হয় এবারও গ্রীষ্মকালে সাগর পাড়ে মাছ ধরার উৎসব হবে। আমাদের এখানে ধর্মসাগর পাড়ে প্রত্যেকবারই মাছ ধরার প্রতিযোগিতা চলে, অনেক আমেজ থাকে ওখানে, প্রচুর মানুষের ভিড় থাকে। এবার যেহেতু অনেক বড় বড় মাছ দেখা যাচ্ছে, তাহলে এবারও মনে হয় অনুষ্ঠান মাছ ধরার প্রতিযোগিতাটা হবে। ছেলেরা বাদাম মুড়ি যাই আছে দেয়, ওরা খায়। তারপরে আসলাম একটু শিশু পার্কের দিকে, দেখি এসে তো দেখি শিশু পার্কে পুরা ফুলে ফুলে সুশোভিত হয়ে গেছে। অনেক ধরনের ফুল গাছ লাগিয়েছে, তার মধ্যে গাঁদা ফুলগুলো ফোটা শুরু হয়েছে, ডালিয়াও লাগিয়েছে, বাট ডালিয়াগুলো এখনো কিছুই হয়নি, গাঁদা ফুল চতুর্দিকে ফুটে আছে। তো শীতকালটা আসলে জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা মানে গাঁদা ফুলেরই মাস, যেদিকে তাকাবে শুধু গাঁদা ফুল আর গাঁদা ফুল। ভালো লাগছিল কারণ চতুর্দিকটা একদম ফুলেল হয়ে আছে, খুব সুন্দর লাগছিল। প্রত্যেকটা রাইডের গোড়ায় গোড়ায় এরকম ফুলের রেখেছে। তো চলে আসলাম সন্ধ্যার পরে বাসায় এসে আমি তো সন্ধ্যার খাবার শেষ করে ফেলে ছয়টা সাতটার মধ্যেই। তো লাউ দিয়ে ভাত সেদ্ধ করে নিয়েছি, এটা খেলাম। আর হচ্ছে পুরি বানিয়েছিলাম ছেলের জন্য, বাট সে তো একটুও খায়নি, কারণ এটা একদম ডুবো তেলে ভাজা হয়নি, অল্প তেলে ভেজেছিলাম, তার কাছে এটা পছন্দ হয়নি, তাই সে খাবে না, সে খায়নি। তো সন্ধ্যাবেলা ওকে একটা চিকেন ভেজে দিয়েছি সালাদ দিয়ে, চিকেনে খেয়ে নিয়েছে, ভাতটা তার কিছু খায়নি। একটা চিকেন খেলে এটুকু বাচ্চার আসলে পেটে জায়গা থাকার কথাও না। ও আবার ক্ষীরাটা খুব পছন্দ করে, অনেক পছন্দ করে ক্ষীরা খায়। তো অনেক গরম ছিল সেজন্য ওকে এটা খুলে দিচ্ছিলাম। আর এভাবে চিকেনটা করে দিলাম। আমার ছেলে আসলে অনেক পছন্দ করে, যেহেতু চিকেনের টুকরাটা একটু বড় সেজন্য সাথে আর কিছু রুটি টুটি কিছু দিইনি, কারণ সেই চিকেনটা খেলেই আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য একদিন, শেষ সব পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।